My channel ব্যস্ত জীবন।
বলো, তুমি বলো।
Hello friends, welcome to my ব্যস্ত জীবন চ্যানেল।
মুখটাই তো ভালো করে দেখছি না।
যে যে লাইভে আছে জয়েন হয়ে যাও প্লিজ।
আচ্ছা,
আমার ফ্যামিলি মেম্বার সবাই এখানে আছে, তোমাদের পরিচয় করিয়ে দেবো, তাই লাইভে আসা।
সামনে আসো, সামনে আসো, এখানে বসো, ভালো করে
হ্যাঁ, সামনে থেকে তো
না বলতে পারছি, এখানে দুজন
বলো, সামনে আসো।
লোকটা একটু আগা তা বলছি।
আছে, পিকচার করে ঠিকঠাক আছে নাকি একটু কমেন্ট করে বললে ভালো হয়।
আমার না নাতি বউ একটু করছে, আপনি একটু হেল্পার করবেন। ওই করবো তো, আর কি করবো, যাতে ভালো হয়, দুই লাখ এক লাখ দুই লাখ টাকা পায়।
হেল্পার
ও
লাইভে কে কে আছে জয়েন হয়ে যাও প্লিজ, জলদি জলদি।
আপনার ব্যস্ত জীবনকে হেল্পার করবেন
ভাই কেউ জয়েন হয়নি, আয় কেউ জয়েন হয়নি এখনো।
না।
এমন ভাবতেছি মধ্যে বিশ্ব শুনলি পালাচ্ছিস।
যা সহযোগিতা করবে।
আমি নিরা।
হাই ফ্রেন্ড,
হ্যালো ফ্রেন্ডস, কে কে অনলাইন আছে জয়েন হয়ে যাও। লাইভে চলে এসেছি আজকে আমার ফ্যামিলি মেম্বারদের সাথে তোমাদের সবার পরিচয় করিয়ে দিব।
কেউ নেই, কেউ নেই লাইভে। রিয়া শুধু একা একা আছে, কেউ দেখতেছে না।
দেখবে সবাই, দেখবে সবাই জয়েন হবে, একটু ওয়েট করো।
নেট পাচ্ছে না।
হাই ফ্রেন্ড, জলদি জলদি জয়েন হয়ে যাও। কেউ তো আসো বন্ধু, আমাদের ব্যস্ত জীবনের ভিডিওটা যারা যারা দেখো একটু আসো দয়া করে।
এমনি বড় আমি বিনা ঠান্ডা
একটা কবিতা বলবো তাই লাইভে আসলাম। বাবা আজকে এক কেজি ছোলা নিয়ে আসছিল।
আরে বাবা, এত কথা বললে কি হয়?
ভিডিও হয়ে যাচ্ছে,
তো আপনি কি করবে, তাকে কি করবে, হেল্পার করবে, একটু সহযোগিতা করবেন।
লাইভে আসো।
হেল্প করে হেল্প।
আমার ঠাকুমাকে একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, এখন বলতে হবে না, কোনো টাকা পয়সা হবে না।
হ্যাঁ, আপনারা প্রচুর টাকা পয়সা পাইলে আপনার লাভ হয়।
হাই ফ্রেন্ডস, হাই ফ্রেন্ডস, লাইভে যারা যারা আছো একটু কমেন্ট করে জানাও কিনা।
পাকিস্তানি
আমার শরীরটা অতটা ভালো না, অসুস্থ, তাও আমি লাইভে আসলাম তোমাদের বৌদি যেতে একটু লাইভে।
এটা অনেক অনেক দূরে দূরে যাবে তো,
কেউ দেখতেছে না। তুমি একটু রিকোয়েস্ট টিকোয়েস্ট করো, হাত পা ধরো।
লোকগুলোকে দেখতে পাচ্ছি না,
আসলে হয় না, নেট পাচ্ছে না।
মুসলমান না
Hello friends, hello hello friends,
এটা ধারি
কি কি আনন্দ এইবার
তুই না আনছিস,
আমি আবার
যারা যারা অনলাইন আছো জয়েন হয়ে যাও।
কালকে কাটতে বসল, আজকে রাত্রেবেলা কাটতে।
ওটা পাকা দিছে, তোমার কালকে কাটা দিচ্ছে, আজকে কাটছো।
হ্যালো হ্যালো কার্তিক পি, হ্যালো रफीउस के क्या कर रहे हैं, क्या कर रहे हैं? আচ্ছা, প্রথমে বলতে বলি যে আমি এতটা ভালো হিন্দি বলতে জানি না, তো আমি বাংলায় বলছি, বাংলায় বলছি যে আমি এখন লাইভে এসেছি।
রেখে দাও, কালকে কাটতে আজকে রেখে দাও, পড়াও না, রেখে দাও, দাও দিয়ে দাও, টাকা দাও, কালকে টাকা রেখে দাও, কালকে করে পালাই দাও, দাও।
Hi Kartik, hi, hello hello, thank you সবাইকে, যারা যারা অনলাইন আছে জয়েন হয়ে গিয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ, thank you.
कैसे हो आप? আচ্ছা, আমি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি। আজকে আমার লাইফে আসার উদ্দেশ্য হচ্ছে আমি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে তোমাদের পরিচয় করাবো। সাহেব সন্ত্রা, হাই হাই, आप বাংলা रहने वाले हो क्या? হ্যাঁ, আমি বাংলায় মানে বাঙ্গালে থাকি, ওয়েস্ট বেঙ্গলে থাকি আমি। সাহেব সন্ত্রা লিখেছে কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আশা করবো ভালো আছো। আমি ভালো আছি, বাট তোমাদের দাদা ভাইয়ের শরীরটা ভালো নেই। हम বাঙ্গাল ভাষা নেই সমঝতে হ্যায়। ও আচ্ছা আচ্ছা, আপনি বাংলা ভাষা বোঝেন না, কিন্তু আমি একটু হিন্দিটা পারি না, মানে আমি খুবই কম পারি, এটাই আর কি।
তাহলে তো ভাষা বলতে পারবো না, ইংরেজিতে বলতে পারবো না, হিন্দি ভাষাটুকু বলতে পারবো।
ঠিক আছে, তাও তবু আপনি আমাদের সাথে থাকবেন। তোমার বাড়ির সবাই ভালো আছে? আমার বাড়ির সবাই ভালো আছে। আচ্ছা, আমি ভালো আছি। হিন্দি মে বাত কিজিয়ে, হিন্দি মে বাত কিজিয়ে। ওরে বাবা, ঠিক আছে, যখন পারবো অবশ্যই বলবো, এখন তো সেরকম পারি না, লাইভে এসে হয়ে গেছে অবস্থা।
বলো आप कैसे हो? कैसे हो आप?
তাহলে কেন কি হয়েছে দাদা? দাদার জ্বর, সর্দি, কাশি, দাদা একটু অসুস্থই আছে। এই মাত্র লাইভে একটু এসেছিল আমার জেদে, কিন্তু এখন একটু বাইরে গেছে। তো বন্ধুরা, তোমাদের সবার সাথে আমি আমার ফ্যামিলি মেম্বারের পরিচয় করে দিতে চাই। আহ
এই শান্ত
এটা এটা হচ্ছে আমার বাবা, মানে শ্বশুর মশাই, এটা বাবা। আর এই যে পাশে বসে আছে ও, ও হচ্ছে আমার ভাস্তা অর্জুন কর ওর নাম। আর ওদিকে ওদিকে হচ্ছে আমার ঠাম্মা শাশুড়ি। ঠাম্মা শাশুড়ি এই যে সবাইকে নমস্কার জানাচ্ছে।
নমস্কার।
ঠাম্মা শাশুড়ির বয়স নাইনটি ফাইভ ইয়ার্স। দেখো দেখো সবাই দেখো। একজন লিখেছে যে তোমার বাড়ি কোথায়? ও, আমার বাড়ি ধূপগুড়ি, ধূপগুড়িতে আমার বাড়ি। আহ আমি যখন লাইভে আসি তো ঠাম্মা বলে যে তুই কি করিস, কার সাথে কথা বলিস, তো সেই জন্য আজকে তোমাদের সাথে পরিচয় করানোর জন্য আজকে ঠাম্মাকেও লাইভে নিয়ে চলে এসেছি। দেখো দেখো,
আর কি কি হিন্দি কথা তো বলতে পারি না।
সবার সাথে পরিচয় করিয়ে দিলাম।
এই পর্যন্ত থাক।
হ্যালো লিখেছে তোমার বাড়ি কোথায়? আমি তো বললাম আমার বাড়ি ধূপগুড়িতে। ওকে রেফিউজ। হাই দিদি। বিন্দুস কুমার জাম জামাতায়া লিখেছে হাই দিদি, হ্যালো হ্যালো। কারা কারা লাইফে আছো জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও।
তারপর বলো আমার ফ্যামিলি মেম্বারদের সাথে পরিচয় হয়ে তোমাদের কেমন লাগলো?
That is live.
তোমরা জানাও আমাকে আমার পিকচার এবং আমার ভয়েস কোয়ালিটি সব ঠিকঠাক আছে কিনা জানিয়ে দাও। হ্যালো,
আমা আমা
হ্যাঁ,
খুব ভালো লাগলো পরিচয় হয়ে। Thank you, thank you so much,
নাই তো, নাই তো।
thank you so much.
চোখ চোখ লাগতেছে না, ডাক্তারে বললে বিকালে ওদের চোখ খাওয়াইতে আর চোখে দিও না, তাইতেই
দিদি তোমরা সরি, একটা ফোন এসে গিয়েছিল তাই লাইভটা হয়তো একটু মাঝখানে ডিস্টার্ব হয়ে গেল।
চোখ দিতে আর খাওয়ায় না।
দিদি তোমার ভাইজা কোর্সে তোমার বাড়ির পাশে লোক দিয়ে কি লিখছে? দিদি তোমরা খাই খাইজে করছে তোমরা বাড়ির পাশে লোক দিয়ে, বুঝতে পারছি না তোমার কথাটা, আমি বুঝতে পারছি না। আরজু সিং লিখেছে hello, how are you? I am fine, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? লাইফটা মাঝখানে হয়তো একটু প্রবলেম হবে, কেননা ফোন এসে পড়েছিল তো হঠাৎ করে, সেই জন্য আর কি একটু হয়তো অসুবিধা হচ্ছে। তোমরা কিছু মনে করো না, যারা যারা অনলাইন আছো বা লাইভে আছো জয়েন হয়ে যাও,
না, দাদু না বড় আইসে তো বেঁচেছি তাতে
সবাই জয়েন হয়ে যাও।
একটা কথা বলেছিল।
আমার বাড়ি
দাদু না কাছে দেখো,
ভুটান।
ভুটান, ভুটান লেখে নাই?
চোখ দিও না, তোমার খাওয়াইছে।
ইন্ডিয়া বলছে তুমি না দিয়ে ভুটান।
হ্যাঁ ভুটান লেখে নাই, এটা
ও বর্ধমান।
বর্ধমান লিখছে, বর্ধমান।
হ্যাঁ,
সাহেব সান্ত্রার বাড়ি হচ্ছে বর্ধমান। আচ্ছা বর্ধমান থেকে দেখছো, thank you, অনেক দূর। Hi support please please, thank you thank you. আসলে যারা যারা আছো সবাই লাইভে জয়েন হয়ে যাও এবং আমাকে সাপোর্ট করো। আমার ভিডিওগুলো সব দেখবে, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে।
তাদের জন্য আমি একটা আইকন পাঠাই দিই
ভিডিও কীরকম লাগছে না লাগছে সমস্তটাই জানাবে।
এবং এবং একটা করে আইকন পাঠাই দিই।
বাংলা কথাই বুঝে না,
নলেজ খাইছে
হিন্দি কথা বুঝে।
হিন্দি এখন কে করতে?
আপনি কি লিখছেন একটু বলবেন? বিন্দুস কুমার জামাইতা, একটু বাংলায় লিখুন, আমি বুঝতে পারছি না আপনার লেখাগুলো।
দিদি তোমার পরিচয় করেছি।
নলেজ খাইজে আসি না আসিনি, এটা কি বুঝতে পারছি না, ভালো করে বলুন। তারপর রাত বাজে এখন পৌনে দশটা, কার কার রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে বলো?
আমার ছজন পঁচাশি জন ছজন।
বাংলা জানে না।
Hi ma'am, good night. Kundan Yadav, Kundan good night, good night. তো ফ্রেন্ডস, আজকের মতো লাইভ আমি এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেছে। ম্যাম आप कब से हो, कहाँ से हो या कब से हो, কি লিখেছে বুঝতে পারছি না আমি, একটু দেখিনি। কাহা সে হো, আচ্ছা আচ্ছা, আমি ওয়েস্ট বেঙ্গলকে বলছি কুন্দন, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি।
हिंदी को हम वेस्ट बंगाल से बोल रहे हैं।
আমার ফ্রেন্ডসের মধ্যে অনেকেই আছে যারা হিন্দিতে কথা বলে, তো হিন্দিটা এখন দেখছি আমারও শিখতে হবে। বিন্দু কুমার সামনে লোয়ে যে আসে জায়গা সীমানা লয়ে বিন্দু সে কি বলছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। কুন্দন ইয়াদব বলছে
दादा।
হিন্দিতে বলতে পারো।
হোয়াটসঅ্যাপ ঠিক হ্যাঁ ম্যাম জি, হ্যাঁ সবাই খুব ভালো আছে, সবাই খুব ভালো আছে। তুমি কেমন আছো? এক্সডি লিখছে, এক্সডি বিনোদ দা লিখছে hi hi hello hello hello
কোন বিহারি বাচ্চার সঙ্গে কত কথা কয় হিন্দি কথা,
hello. তুম বি বিউটিফুল বাবা, তুমি বি বিউটিফুল কি বাবা, আমাকে বিউটিফুল বলছে গো।
বাংলা কথা জানে না। বলছো আর কথা যায়।
Thank you, thank you so much, thank you so much. তো ফ্রেন্ডস, রাত অনেক হয়ে গেছে, এখন বাড়ির সবাই খেতে বসবে, খেতে দিব, তো সেই জন্য আমি আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার তোমাদের সাথে লাইভে দেখা হচ্ছে। টাটা, ভালো থাকো, গুড নাইট।
নিয়ে গেছে তোমার তোমরা? না, তাহলে ঠিক আছে, আমি খাওয়াচ্ছি বুঝলি,
হ্যালো।
আজকে একটা করে ভালো করে খাওয়াচ্ছি, খাইয়া চুপচাপ আছে। ও মা বেশি দিস না বলে লাগাইলে হবে না তো, আর দিস না।
তরকারি একদিন।
তারা ছিল কতক্ষণ বাঁধা ছিল, তারপর ছেড়ে দিছে, তাও খাইছি।
একদিন।
এখন আর তো খাবার খাইছি। হ্যাঁ, খাইটা দিয়ে কালকে দুপুরবেলা বাইরে।